নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনে আমার সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন এই বৃষ্টির ওয়েদারে কি রেসিপি হতে চলেছে, তালের বড়ার রেসিপি। এরকম রেসিপি দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায় বন্ধুরা। ছোটোবেলায় কতই না খেতে ভালোবাসতাম এইসব জিনিস। চলুন গল্প করতে করতে শুরু করে দিয়েছি। এটা মা যেহেতু রেসিপিটা করছে আজকে, মা তালটা ছাড়িয়ে নিয়ে ভালো করে চেঁচে নিয়েছে চাঁচুনি দিয়ে। এবার একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছে, পরিমাণ মতো নুন চিনি সব দিয়ে দিচ্ছে।
পরিমাণ মতো সব কিছু দিয়ে এবার তালটা দিয়ে খুব ভালো করে মেখে নেবে ময়দার সাথে। তার মধ্যে আপনাদের একটা ছোট্ট করে গল্প শোনাই ছোট্টবেলার কথা, যে ছোটবেলায় এইসব জিনিস খাওয়ার জন্যে আমরা সেই কোন ভোরবেলা দু ভাই বোনে উঠতাম, উঠে আর তারপরে তাল পাড়ার গাছ থেকে তাল কুড়িয়ে নিয়ে এসে রেখে দিতাম। আর সন্ধ্যা হলেই দিদিমার কাছে বসে পড়তাম বাটি নিয়ে। দিদিমা কাঠের জালে কখন আমাদের তাল ফুলুরিটা, আমরা ফুলুরি বলি, কেউ কেউ বড়াও বলে, এবার বসে পড়তাম বাটি নিয়ে। তারপরে আমরা ঘুম, চোখে ঘুম ধরে যেত, তাও মানে অপেক্ষা করতাম দিদা কখন তাল ফুলুরিটা করে দেবে। তখন দিদিমার হাতে তালফুলুরি খাওয়ার মজাটাই আলাদা ছিল। এখন আবার মা তৈরি করে দিচ্ছে, আমিও পারি, কিন্তু আজকে যেহেতু মায়ের কাছে আছি, মা আজকে তালফুলুরিটা বানাচ্ছে। দেখুন সব উপকরণ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ছোট্ট একটা লোহার কড়াই নিয়ে নিয়েছে, কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছে। বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছে। এবার তেল দিয়ে সব উপকরণ যেগুলো মাখা হয়েছিল কিছুক্ষণ রেখে দিয়েছিল মেখে, তারপরে বড়ার আকারে ছেড়ে দিচ্ছে তেলের মধ্যে। দেখুন কত সুন্দরভাবে তেলটা গরম হয়ে একদম মানে ভাজা হচ্ছে। কিছুটা বড়ার আকারে ছেড়ে দিচ্ছে, এবার ভাজা হতে থাকবে। বন্ধুরা, আপনারা চাইলেন এই সুজির বদলে আপনারা চালগুড়ি দিয়েও করতে পারেন। চালগুড়ি বা সুজি দিলে বড়াটা বেশ মুচমুচে কুড়মুড়ে হয়, খেতে খুবই সুন্দর সুস্বাদু লাগে। আর এই বড়াটা, তালের বড়াটা বাসি খেতে আরও দারুণ লাগে। সকালে যদি বাসি খাওয়া যায় না বন্ধুরা, রেখে আপনারা খাবেন, খুব সুন্দর লাগবে। এই সিজনে এই তালের বড়া মানে কোনো কথাই হবে না বন্ধুরা। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আবার এক পিঠটা উল্টে দিল। উল্টে দিয়ে এবার খুব ভালো করে হালকা নেড়ে চেড়ে এবার ভাজা করে নিচ্ছে। দেখুন হালকা লালচে লালচে মতন হয়ে গেছে, এবার খুব ভালো করে লাল লাল করে নেড়ে চেড়ে নেবে। যেহেতু এটা লোহার কড়াই তো খুব সুন্দর ভাজা হচ্ছে। আগেকার দিনের মানুষরা বেশিরভাগ এই ভাজাভুজি জিনিসটা লোহার কড়াতেই করতো। আজ আমার মাও করছে, মায়ের হাতে তো খাওয়াটা আলাদা রকমই স্বাদ লাগে না বলুন বন্ধুরা। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে, একটা পাত্রে তুলে নেওয়া হচ্ছে ছেঁকে তেল থেকে। বন্ধুরা আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয় খেতে। আবার বড়ার আকারে কিছুটা ছেড়ে দিচ্ছে, দ্বিতীয় পর্ব চলছে এটা।
দেখুন কিছুটা ছেড়ে দিল বড়ার আকারে, দিয়ে আবার ভাজতে দিয়ে দিচ্ছে খুব ভালো করে। বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। দেখুন সব কটা বড়া ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে লাল লাল করে। টাটা।